ঢাকাই সিনেমার এক সময়ের আলোচিত অভিনেত্রী শাবনূর। পর্দার বাইরে লাজুক ও স্বল্পভাষী এই অভিনেত্রী দীর্ঘদিন ধরেই অস্ট্রেলিয়ার সিডনিতে ছেলে আইজান, মা, ভাই বোন সহ বসবাস করছেন। সেখান থেকে শুভাকাঙ্ক্ষীদের বিভিন্ন বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন। বুধবার দিবাগত রাতে কাজী শারমিন নাহিদ নূপুর নামের ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে লিখেছেন, আমি মৃত্যুর স্বাদ গ্রহণ করেছি। হঠাৎ কী হয়েছে জানতে চাইলে শুভাকাঙ্ক্ষীরা তার স্ট্যাটাসে কমেন্ট করেন, তবে সেসবের উত্তর এখনও দেননি শাবনূর। প্রোফাইলে শাবনূরের ছবি দেওয়া এমন পোস্টে অনেকেই কমেন্টস করেছেন। নীল অভ্র নামে একজন মন্তব্য করেছেন, যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকতো তবে আমি তোমায় অভিশাপ দিতাম। তুমি আমি হয়ে জন্মাও, তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া, তোমার ভালোবাসার জন্য দিশেহারা মানুষটা হয়ে জন্মাও, মহান আল্লাহ সহায় হন। অনেকেই শাবনূর ভেবে দুঃখ প্রকাশ করেন। খবর নিয়ে জানা যায় এটি শাবনূরের আসল আইডি নয়, ফেক আইডি থেকে বিভ্রান্ত করা হচ্ছে। এর আগেও শাবনূর ফেক আইডি দিয়ে প্রতারণার অভিযোগ করেন শাবনূর। উনিশশো উনআশি সালের সতেরোই ডিসেম্বর যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন শাবনূর। তার পারিবারিক নাম কাজী শারমিন নাহিদ নূপুর। তিন ভাই বোনের মধ্যে সবার বড় তিনি। বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনেই পরিবারসহ অস্ট্রেলিয়া প্রবাসী। পরিচালক এহতেশামের হাত ধরে চাঁদনি রাতে ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে শাবনূরের অভিষেক হয়। দুই হাজার পাঁচ সালে মোস্তাফিজুর রহমান মানিকের দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।